মায়া জল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো

একটু লিখো না কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে মরার শটান করে দেখেন কেমন চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে

তো ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবর রেখে দিয়ে চলে আসবে উপরে বাশের খুঁটি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কি না এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ জেনে হবে জোরে কোন ঠিক কি না একদিন মাটি পিঞ্জরা ছেড়ে ধরা চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুদ্ধ সবই হবে তোমার পরে মন আমার কেন বন্ধু দালাল ঘর একদিনে মাটির ভেতর এজন্য আখেরাতের কথা আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন না হাই তুমান জিয়ারাতুল কবর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবা আর করবা কবরস্থানে জানতো বরে বিষ্ণুপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকরার জলের ওদিকে জানা পাবা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে

এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন দিন হল তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিঙ্ক অ্যাবাউট ড্যাথ এবার যাওয়ার কথা ভাবেন এখন সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তি শক্তিশালী যুবক বার্ধক্য চলে একটা লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাঁড়ির শুভ্রতা বয়সের ভাব এইটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কিনা এটার রিমাইন্ডার আল্লাহরার ভেতরে দিয়েছে যে তোমাদের কে ফিরে যেতে হবে লোভ লালসা ছেড়ে দাও